আল্লাপাক রাব্বুল আলামিনের দিন সবসময় পরিপূর্ণ, নির্মল আর নির্ভুল। সেখানে যদি কারো ক্ষমা চাওয়া প্রয়োজন হয়, সেটা আমাদের নিজেদের গাফিলতি, অজ্ঞতা আর কৃতকর্মের জন্য। ইসলাম তো আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত হেদায়েত, যেখানে কোনো ভ্রান্তি নেই, কোনো অপূর্ণতা নেই। তাহলে প্রশ্ন জাগে, আমরা আসলে কার পেছনে দৌড়াই? ইসলামকে ঢাল বানানো মানুষের পেছনে, নাকি আল্লাহ ও তার রাসূল সাল্লাহ সাল্লামের দেখানো সরল পথে? মনে রাখবেন, ইসলাম কখনোই ভুল বোঝায় না। ইসলাম হলো মুক্তির আলো। ভুল করি আমরা, আর ক্ষমা চাইতে হয় মানুষের কাছে। এরা কখনো ইসলামের কাছে ক্ষমা চায় না। এটাই সমাজের ভার্সিটির মাল খ্যাতিমান বক্তা, যে নিজেদের ভ্রান্ত আকিদা, কপটতা আর ব্যক্তি স্বার্থ ঢাকতে ইসলামকে ব্যবহার করে, তারা কখনোই ইসলামের প্রকৃত দায়ী, স্কলার কিংবা বক্তা হতে পারে না। ইসলাম প্রচার প্রসার করার জন্য অবশ্যই দাওয়াত দেব। সমাজে শিখতে গেলে শুধু নামের আগে মাওলানা, হাফেজ, মুফতি দেখেই অন্ধভাবে গ্রহণ না করে বিবেক দিয়ে যাচাই করতে হবে তার জীবনযাত্রা কেমন, আমল কেমন, এবং সত্যিই কি তিনি আল্লাহ ভীরু একজন প্রকৃত আলেম। ভালো থাকবেন, ভালো রাখবেন। দেশটা আপনার, আমার, সকলের। দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ।